নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ফুলকপির একটা ইউনিক রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব টেস্টি হবে। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। ছোট বড় সবারই ভীষণই ভালো লাগবে। আর আজকের রেসিপিটা তৈরি করার জন্য আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। এখন এই ফুলকপির ফুলগুলো এইভাবে কেটে নিতে হবে। ফুলকপিগুলো এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর এগুলোকে ছোট টুকরো করে কেটে নিতে হবে। তবে একদম খুব বড়ও নয়, আবার খুব ছোটও নয়, মিডিয়াম সাইজের এই ফুলকপিগুলোকে টুকরো করে কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে ফুলকপিগুলোকে কেটে নিয়েছি। একই রকমভাবে আমি সম্পূর্ণ ফুলকপিটা কেটে নেব। আপনারা অনেক রকমভাবে ফুলকপির রান্না করেছেন, একবার এইভাবে রান্না করে দেখতে পারেন। ভাতের সঙ্গে এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না। আমি সম্পূর্ণ ফুলকপিটা কেটে নিয়েছি আর ফুলকপির সামান্য ডাঁটার অংশটাও রেখে দিয়েছি। এখন এই ফুলকপিগুলোকে পরিষ্কার করে জলে ধুয়ে নিতে হবে। আমি একটা বাটিতে জল নিয়েছি আর এই জলের মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে এইভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। ফুলকপিগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আমি ওই বাটিতে আবারও জল দিয়েছি। এখন এই জলের মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ আর দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো। এখন এটাকে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে আমি জলে ভাপিয়ে নেব। আমি বাটিটা গ্যাস অন করে বসিয়ে দিয়েছি। এখন আমি তিন মিনিট বা চার মিনিটের জন্য এটাকে ফুটিয়ে নেব। সেই ফাঁকে আমি মশলা বানিয়ে নেব। মশলার জন্য এখানে আমি নিয়েছি দুইটা কাঁচা লঙ্কা আর নিয়েছি দুই টুকরো আদা। এটাকে আমি আলাদা বেটে নেব। আর একটা বাটিতে আমি নিয়েছি এক চামচ কালো সরিষা, নিলাম এক চামচ সাদা সরিষা, আর নিলাম এখানে প্রায় দুই চামচ চালমগজ, আর নিয়েছি আমি ছোটা আধ ভাঙা কাজু। এগুলোকে আমি আলাদাভাবে বেটে নেব। আমি এই ফুলকপিগুলো তিন মিনিট জলে ভাপিয়ে নিয়েছি। এখন আর আমি এগুলোকে সেদ্ধ করব না, এখন জল থেকে ছেঁকে তুলে নেব। আমি আরও কিছু উপকরণ নিয়েছি, আপনারা দেখতে থাকুন পরপর আমি কী কী উপকরণ নিয়েছি সেটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমি ফুলকপিগুলো জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এবার গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সরিষার তেল। এখন ওই তেলের মধ্যে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে ফুলকপিগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আমি প্রায় মিনিট তিনেক ফুলকপিগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন আমি বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো।
এবার নাড়াচাড়া করে আমি ফুলকপির সঙ্গে মিশিয়ে নেব। যতক্ষণ না আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এখন আমি একটা পাকা টমেটো চারটে ফালি করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নেব। কিছু আমি আবারও প্রায় মিনিট খানেক নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা একটু বড় বড় সাইজের আমি কেটে নিয়েছি। আর নিয়েছি মটরশুঁটি। সব কিছু আমি আবারও প্রায় মিনিট খানেক নাড়াচাড়া করে ভেজে নেব। সব কিছু আবারও আমি প্রায় মিনিট খানেক নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো। এদিকে আমি একটা পাত্রে এই বড় চামচে দুই চামচ টক দই ফেটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা কালো সরিষা, সাদা সরিষা, চালমগজ আর কাজু বাদাম। প্রথমে টক দইয়ের সঙ্গে এই মশলাটাকে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর কালারের জন্য দেব আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে আপনারা চাইলে ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এখন আমি সব কিছু মিশিয়ে নেব। এবার দেব দুই টেবিল চামচ কাঁচা সরিষার তেল। তেলটা দেওয়ার পর আবারও আমি মিশিয়ে নেব। এবার ভেজে রাখা ফুলকপি, পেঁয়াজকলি আর মটরশুঁটি দিয়ে দেবো। এখন দেবো পরিমাণ মতো লবণ। তবে লবণটা দেখে দিতে হবে, কেননা ফুলকপিগুলো ভাপিয়ে নেওয়ার সময় লবণ দেওয়া ছিল। আর দেবো এক চামচ চিনি। এখন সবজির সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, মশলার পরিমাণটা সবজির পরিমাণ অনুযায়ী দিতে হবে। আমি মশলার সঙ্গে ফুলকপিগুলো ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন আমি গ্রেভির জন্য অল্প একটু জল দেব। জলটা দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর উপর থেকে আমি চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এদিকে গ্যাস অন করে আবারও একটা ডেকচির মধ্যে আমি জল দিয়েছি। এখন সবজির বাটিটা আমি বসিয়ে দেব। তবে জলটা দিতে হবে এমনভাবে যেন ফুটবা ফুটবে জলটা, অথচ জলটা উপচে বাটির মধ্যে যাবে না। আমি এরকম একটা অ্যালুমিনিয়ামের বাটিতে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো টিফিন কৌটোতেও দিতে পারেন। এখন একটা বাটির উপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সবজির বাটিতে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আমি আবারও এই ঢাকাটা দিয়ে ঢেকে দিলাম। আট থেকে দশ মিনিট আমি ভাপিয়ে নেব। আমি পাঁচ মিনিট পরে ঢাকা চাপাটা খুলে কিছু ধনে পাতা কুচি এর মধ্যে মিশিয়ে দিলাম। আর দেখুন বন্ধুরা, এখানে জলটা ফুটছে অথচ বাটির উপরে উপচে যাচ্ছে না। ঠিক এই রকম পরিমাণেই জলটা দিতে হবে। এখন আমি আবারও ঢেকে দেব।
এভাবে ফুলকপি ভাপিয়ে খেতে কী যে দারুণ লাগে, আপনারা বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। আমি দশ মিনিট ভাপিয়ে নিয়েছি, আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। আর আজকের এই ফুলকপি রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। সেই সঙ্গে যদি নতুন বন্ধুরা এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফুলকপির এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে থাকলে আর কিছুই লাগবে না, এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।